Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এসে পড়লাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা চলে যাচ্ছিলাম জুবিন ক্ষেত্রতে, মানে জুবিন গার্গের যেখানে সমাধিটা হয়েছে, সমাধি দেওয়া হয়েছে, সেখানে সমাধি ক্ষেত্রতে চলে যাচ্ছিলাম। তো দেখুন এই যে বেরিয়ে পড়েছি আমরা। তো সেদিন কি হয়েছিল জানি না, রাস্তাতে এত বেশি জ্যাম ছিল, মানে প্রত্যেকটা জায়গাতে থেমে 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 যেতে হয়েছে, তার জন্য অনেক বেশি সময় লেগে গেছে। তো যেহেতু সমাধি ক্ষেত্রটা সোনাপুরে দেওয়া হয়েছে, তো সোনাপুর যেতে কিছুটা সময় লাগে আমাদের এখান থেকে। এমনিতে 1 ঘন্টার মতো হয়ে যায়, 1 ঘন্টা 10 মিনিট এরকম লাগে পৌঁছে যাই। কিন্তু সেদিন ভিড়ের কারণে আমরা গিয়ে পৌঁছেছি প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছিলো। 2:45টাতে বেরিয়েছি না, 3টার দিকে আমরা বেরিয়েছিলাম এরকম, হ্যাঁ 3টার দিকে আমরা বেরিয়েছি। আর প্রায় ওখানে গিয়ে পৌঁছেছি তখন 5টা বাজে। এই যে দেখুন রাস্তায় কতটা জ্যাম ছিল, সেখানে কিছু সময় আটকে গেলাম। তারপর এই যে ব্রিজটা কত সুন্দর লাগছে দেখুন, ফ্লাইওভারটা দেখতে, এই লাইটগুলোর জন্য আরও বেশি ভালো লাগছিল। তারপর এখানে একটা গণেশ মন্দির আছে, গণেশ মন্দিরের পাশ দিয়ে যেতে হয়। তো এই যে গণেশ মন্দিরের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আর একটু কিছু সময় লাগবে, কিন্তু যখন মেইন জায়গাতে গিয়েছি, মানে সমাধিক্ষেত্রের সামনের জায়গাটা, মানে একটু সমাধিক্ষেত্র না পেতে যে এরিয়াটা আমরা পেয়েছি আর কি, এত বেশি জ্যাম ছিল, এত বেশি ভিড় ছিল ওখানে, কিন্তু যাচ্ছিল সবাই, ওখানের মানুষগুলো সবাই যাচ্ছিল সমাধিক্ষেত্রতেই। তো সেই সমাধিক্ষেত্রের ভিড়টাই ছিল। তো কত কত মানুষের ভালোবাসা, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত মানুষ কত মানুষ ওকে মানে ভালোবাসে। আপনারা তো এগুলো দেখেছেনই আগেও যে কত বেশি মানে মানুষ হয়েছিল ফিউনারেলের সময়। আর এই যে এখন যে এতদিন পর কিছু একটা অনুষ্ঠান হয়েছিল এখানে, তো তার জন্য এই যে দেখুন জায়গায় জায়গায় ফটো লাগানো। তো কিছু একটা অনুষ্ঠান হয়েছিল সেদিন, তার জন্য অনেকটা ভিড় ছিল, কিন্তু আমরা জানতাম না। আমরা ভাবলাম সানডে তো ওখানেই যাই, যেহেতু আমরা আগে যেতে পারিনি, তো ভাবলাম যে সেদিনই যাব। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা জানতাম না তখন, কিন্তু অনেকটা বেশি ভিড় ছিল। তো এত বেশি ভিড় থাকার কারণে মানে আমাদের সময় লেগেছে অনেকটা বেশি। গিয়ে আমরা পৌঁছেছি 5:15 এরকম, 3টায় বেরিয়েছি, 5:15, 2 ঘন্টা লাগেই না যেতে, কিন্তু সেদিন জ্যামের কারণে 2 ঘন্টা লেগেছে। এই রাস্তাগুলো তো ফাঁকা, কিন্তু আরেকটু সামনে গিয়ে আমরা মানে জ্যামটা পেয়েছিলাম। তো সবাই যাচ্ছিল সেদিন, ওই জ্যামটা ছিল জুবিন ক্ষেত্রতে যাবার জন্য, সমাধি ক্ষেত্রতে সবাই যাওয়ার জন্য ওই জ্যামটা ছিল। তো এই যে দেখুন জ্যামটা চলে গেছে, এই যে এটা হলো এইখানে যত মানুষ আছে সব সমাধি ক্ষেত্রতে যাওয়ার জন্যই। তো এটা দেখলেই বোঝা যায় মানুষ কত ভালোবাসে জুবিনকে, আর জুবিন অমর হয়েই থাকবে।
তো এই যে দেখুন জ্যামটা, এই জ্যামটা আর ক্লিয়ার হচ্ছিল না একদম। যখন সমাধিক্ষেত্রতে ঢুকেছি ততক্ষণও মানে ভিড়টা ছিলই। সমাধিক্ষেত্রের পরে আবার কোনো জ্যাম নেই, তার মানে এখানে যত মানুষ আছে সবাই সমাধিক্ষেত্রতেই যাচ্ছিল। তো এই যে দেখুন এভাবে করে আস্তে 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 যেতে যেতে অনেকটা সময় লেগে গেছে। তবে কী হয়েছে, আমরা ওখানে যাওয়ার পর বেশি সময় আর ওয়েট করতে পারিনি, কারণ ব্যাক করতে হবে। তো সেদিন কি হলো, যাওয়া আসাতেই পুরো সময়টা চলে গেল। আর এই যে দেখুন আরেকজনও ব্লগ করছে বাইকের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওকেও একটু তুলে নিলাম সাথেই। তো যেহেতু অনেক দূরের রাস্তায়, যে দেখুন কতটা জ্যাম, কত দূর অবধি জ্যাম দেখা যাচ্ছে। তো যেহেতু অনেক দূরে আমরা, মানে দূর বলতে 1-1.5 ঘন্টার রাস্তা ধরুন, তো যেহেতু আবার ব্যাক করতে হবে, প্লাস পুচকি ঘরে, তো তার জন্য বেশি সময় নিয়ে আমরা যেতে পারি না, এটা আপনারা জানেন। তো কি করব আর, তার জন্য ওখানে গিয়ে আর বেশি সময় থাকতে পারিনি। ও যে লাইটগুলো দেখা যাচ্ছে ওটাই হলো সমাধিক্ষেত্রটা। তো ওই যে দেখুন সবাই যাচ্ছে আস্তে আস্তে করে, কিছু মানুষ হেঁটে যাচ্ছিল, গাড়ি পার্কিং করে দিয়েছে সাইডে করে হেঁটে যাচ্ছিল। তো এখানে পার্কিংয়ের জায়গা আছে দেখুন, এখানে সাইডে আপনারা পার্কিং করতে পারবেন যারা এখান থেকে আছেন, গুয়াহাটি আসাম থেকে আর সোনাপুরের সাইড থেকে যারা আছেন, যারা যেতে চান এখানে বা সমাধিক্ষেত্রের আশেপাশে যারা আছেন, যাদের যাওয়ার সুবিধা আছে তারা যদি যান আপনারা এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। তো পার্কিং এরিয়া আছে। আর আমরা ফুললি টায়ার্ড, আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছে পুরো একদম, মানে ওর সকালে ক্লাস ছিল ওর, মানে স্টেডিয়ামে ওর খেলা ছিল, আর বিকালে এখানে আসবো বলে ভাবলাম, কিন্তু এতটা জ্যাম হবে বলে বুঝতে পারিনি। কিন্তু আমরা পরে ওখানে যাওয়ার পরে বুঝলাম যে কিছু অনুষ্ঠান হচ্ছিল এখানে, সকাল থেকেই নাম কীর্তন হচ্ছিল ঠাকুরের। আর সত্যি বলতে গেলে সমাধি ক্ষেত্রটাতে যাওয়ার পর অনেক বেশি ভালো লেগেছে। আর কেউ ভাবতেই পারেনি যে সমাধিক্ষেত্র একদিন মন্দিরের মতো হয়ে যাবে বলে। সবাই এখানে এসে ধূপ জ্বালাচ্ছিল, প্রদীপ জ্বালাচ্ছিল। এই যে আপনারা দেখতে পারবেন, আমি সামনে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। মানে সত্যি জায়গাটা একদম মন্দিরের মতো হয়ে গেছে। আর কত কত মানুষ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে জায়গাটা এখানে এই যে দেখুন সব সাজিয়েছে ফটো টটো দিয়ে। ফটো এখানে এখনও পুরোটা বানানো হয়নি, আস্তে আস্তে বানানো হবে। আর এই জায়গাটাতে নাম কীর্তন হচ্ছিল, নাম গান হচ্ছিল, মানে এখানে আসামের নাম কীর্তন হয়, তো সে নাম কীর্তনই হচ্ছিল। আর এইটা একটা এরিয়াতে নাম কীর্তন হচ্ছে, আর একটা এরিয়াতে ধূপটুপ জ্বালাচ্ছে, আর মাঝখানে হলো গিয়ে সমাধিক্ষেত্রটা। তো এটা হয়তো আরও কিছুদিন লাগবে ওদের কমপ্লিটলি বানাতে। এখন যতটুকু রেডি হয়েছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। পরে যখন কমপ্লিটলি রেডি হয়ে যাবে, আমরা তো আবার আসবোই, তখন আবার আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা দেখুন কত মানুষ এখানে, মানে শুধু মানুষই মানুষ দেখা যাচ্ছে, মানে এতটা বেশি ভিড় ছিল। তো এটা দেখলেই বোঝা যায় যে কতটা ভালোবাসে সবাই। আর সত্যি মানে জুবিনদা একদম আমাদের মনে থেকেই যাবে।
সারা জীবনের জন্য। তো আমরা ওখানে আর বেশি সময় দাঁড়াতে পারলাম না, বেরিয়ে পড়লাম ওখান থেকে। কারণ কি বললাম আমি, ব্যাকও করতে হবে আমাদের, তো ব্যাক করতেও প্রায় 1-1.5 ঘন্টা লেগে যাবে, আবার যদি রাস্তায় জ্যাম ট্যাম থাকে, তো সেই বুঝেই বেরোতে হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন জুবিনদার নামে একটা লাইক কমেন্ট করে দিবেন, জয় জুবিনদা। আর আমার তো খুবই ভালো লাগলো আমাদের সবার এখানে এসে, আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। তো দেখুন রাস্তাটা দিয়ে হ্যাঁ, যাওয়ার পথে মানে আমাদের একটু মিডিলে তো ইয়ে নেই, ডিভাইডার ছিল না, তার জন্য একটু আগিয়ে গিয়ে তারপর আবার ব্যাক করতে হয়েছে। আর ওই যে আরেকটু দেখিয়ে দিলাম সমাধিক্ষেত্রটা বাইরের থেকে। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো চলে যাচ্ছি। পেয়েছিলাম রাস্তাতে জ্যাম, কিছুটা জ্যাম ছিল, তো সেখানেও ওয়েট করে করে আসতে হয়েছে। ঘর আসতে আসতে প্রায় 7টা 7:30 বেজে গেছিলো। তো আবার কিছু খেয়েও এসেছি বিকালবেলা, খিদা পেয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে আস্তে আস্তে 7:30টার মতো বেজেই গেছিলো, অনেকটা সময় চলে গেছে। তো কি হলো, এই সমাধিক্ষেত্রতে যে গেলাম আমরা, যাওয়া আসাতেই ম্যাক্সিমাম টাইমটা আমাদের চলে গেল। ওখানে গিয়ে আর বেশি সময় দাঁড়াতে পারিনি। তবে ইচ্ছা আছে আবার যখন পুরোপুরি রেডি হয়ে যাবে বা মাঝখানে যদি কোনো দিন আমরা ওদিকে যাই তখন আরেকবার যাব, আর সত্যি ভালোও লাগবে গিয়ে। তো আবার যাওয়ার ইচ্ছে আছে, আর পুরোপুরি যখন রেডি হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ফ্লাইওভারগুলো খুব সুন্দর লাগে, এরকম লাইটগুলো যখন জ্বালিয়ে রাখে দেখুন খুব ভালো লাগছিলো। যাওয়ার সময় দেখিয়েছি আর আসার সময় দেখালাম আপনাদেরকে, তো খুব ভালো লাগছিল রাস্তাটা দেখতে। আর এই ফ্লাইওভারটা নতুন করে বানানো হয়েছে, আমাদের আসা হয়নি, যেহেতু এদিকে আসা পড়েনি তার জন্য আসিনি আর। যেহেতু দূরের জায়গা সবসময় বেরোনো হয় না, এখন আশেপাশেই থাকি, কোথাও গেলেও আশেপাশেই যাই। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you.